নোস কাটেনা আরও কিছু দেখা যায় কি হয় ওয়ালা মনের কথা কই আদন বড় আছে বড় আছে তা দেখা যায় আমে লাগা নোস কাট নোস কাট ঠিক দেখা সফট লাগা যায় আবি রে নোস কাট দেখো শা কি দেখে যায় বিশ্ব বিশ্ব অনুসারে দুনিয়া দাজে আйна দেখাতে হবে এমনি এমনি দেখব না সাড়ে না এমনি 我当然也熟。我跟他妈一块搞，当然也熟。